Assam থেকে cooch behar এর বাসিন্দাকে NRC notice, এতে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তিনি নিশানা করেছেন অসমের BJP সরকারকে। NRC ইস্যুতে BJP বিরোধীদের একজোট হওয়ারও ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 ছি।
পাঁচ পুরুষ ধরে পশ্চিমবঙ্গের বাসিন্দা, কখনো অসমে পাই রাখেননি। cooch behar এর dinhata র সেই উত্তম কুমার ব্রজবাসীকে NRC notice পাঠিয়েছে BJP শাসিত Assam সরকার। নোটিশে তাঁর বিরুদ্ধে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার অভিযোগ তোলা হয়। এতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আমি হতবাক এবং অত্যন্ত বিচলিত হয়েছি জেনে যে cooch behar এর dinhata র বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল NRC notice ধরিয়েছে। গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দা। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এটি গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এরপর সরাসরি অসমের BJP সরকারকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এটাই প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন BJP সরকার পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী। এটি BJP র বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে। গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে BJP. BJP র বিরুদ্ধে সমস্ত বিরোধী দলকে একজোট হওয়ার ডাক দিয়েছেন মমতা। তার হুঁশিয়ারি, এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলির একজোট হওয়া এবং BJP র বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না।
বিভিন্ন রাজ্যের BJP সরকার তারা অত্যাচার চালাচ্ছেন, মানসিক নির্যাতন চালাচ্ছেন, ভয়ের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছেন বাঙালিদের মনে। এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। সব বাঙালিকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
মুখ্যমন্ত্রী সরব, পাশে দাঁড়ালো রাজ্য। উত্তম কুমার ব্রজবাসীর হাতে তুলে দেওয়া হলো জাতিগত শংসাপত্র।
এসসি সার্টিফিকেট হয়ে গেছে?
হ্যাঁ, এই হয়ে গেছে।
এই ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, কোথাও কি একটু আশা পাচ্ছেন, ভরসা পাচ্ছেন?
ভরসা তো দিল এখন বর্তমান কি আসি, চিন্তা কম আছে,
আপনি কি আশ্বস্ত আছেন? একটু চিন্তা কমেছে?
কমেছে।
NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, জাতীয় নাগরিক পঞ্জি, ভারতে একমাত্র অসমেই চালু হয়েছে NRC. বিরোধীরা বারবার দাবি করেছে NRC সিএ করে বিভাজনের রাজনীতি করতে চায় BJP. NRC র সবচেয়ে বেশি বিরোধিতা হয়েছে পশ্চিমবঙ্গে, সব থেকে বেশি সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 ছি।
একটা মানুষকেও বাংলা ছাড়তে আমি দেব না, এটা মাথায় রাখবেন। আর আমি করতেও দেবো না।
যে রাজ্যের সব থেকে বেশি NRC বিরোধিতা, সেই পশ্চিমবঙ্গে NRC নোটিশ পাঠিয়েছে BJP শাসিত Assam সরকার।
বিষয়টা ভীষণ গুরুতর এবং আমার কাছে মনে হয়েছিল একটা ষড়যন্ত্রমূলক বিষয়, একটা অন্যায় ঘটনা। এত অঞ্চলের সব থেকে পুরনো বাড়ি তাদেরই, তারা এখানকার ভূমিপুত্র। আমি এটা মনে করি না শুধু এই উত্তম ব্রজবাসীর কাছে এই চিঠিটা এসছে, এই থ্রেটটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে এই থ্রেটটা এসছে, একটা অশনি সংকেত। এটার বিরুদ্ধে একসঙ্গে যেমন প্রতিবাদ হওয়া উচিত এবং এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত।
বহু যুগ ধরে দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে Assam সরকার NRC নোটিশ পাঠানোয় হতবাক তার আত্মীয় থেকে প্রতিবেশী সবাই। উনিশশো ছেষট্টি সালের ভোটার লিস্টে জলজল করছে উত্তম কুমার ব্রজবাসীর বাবার নামও। এরপরেও উত্তম কুমার ব্রজবাসীকে NRC নোটিশ, এর প্রতিবাদে সরব মুখ্যমন্ত্রী। উত্তম কুমারের পাশে দাঁড়ালো রাজ্য, তার হাতে তুলে দিল জাতিগত শংসাপত্র, যা NRC নোটিশের বিরুদ্ধে তার কাছে বড় হাতিয়ার।
এসসি সার্টিফিকেট হয়ে গেছে?
হ্যাঁ, এই মাধ্যমিক হয়ে গেছে।
এই ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, কোথাও কি একটু আশা পাচ্ছেন, ভরসা পাচ্ছেন?
ভরসা তো দিল এখন বর্তমান যে কি আসি আর চিন্তা কম আছে,
আপনি কি আশ্বস্ত আছেন? একটু চিন্তা কমেছে?
কমেছে।
dinhata থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.
বাঙালি প্রীতি থাকলে এত অবাঙালি সাংসদ কেন তৃণমূলে? প্রশ্ন সুকান্ত মজুমদারের, আর পাল্টা কটাক্ষ কুণালের।
এতই বাঙালি প্রীতি হতো তাহলে একজন বাঙালির পেটে লাথি মেরে উনি কীর্তি আজাদকে সাংসদ করতেন না, ইউসুফ পাঠানকে এমপি করতেন না, শত্রুঘ্ন সিনহার মতো অবাঙালিকে বাঙালির পেটে লাথি মেরে মেম্বার অফ পার্লামেন্ট লোকসভা করতেন না, সাকেত গোখলের মতো একজন মারাঠিকে স্থান দিয়ে মুখ্যমন্ত্রী বাঙালি এমপিদের সংখ্যা কমানোর মতো গর্হিত অপরাধ করেছেন। তো সেই জন্য এটাকে নন ইস্যুকে একটা ইস্যু করার চেষ্টা করছে। কোনো টেকনিক্যাল কারণে করে চিঠি এসেছে নাকি এসেছে, ইলেকশন কমিশনের যে সমস্ত নতুন যে পদক্ষেপ, যে পদক্ষেপগুলো ভোটার লিস্টকে কালিমা মুক্ত করবে, ভারতীয় নাগরিকদেরই শুধু ভোটাধিকার থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দিষ্ট নীতি সেটা হচ্ছে বাংলাদেশি মুসলিমদের পশ্চিমবঙ্গে ভোটাধিকার দিতে হবে।
সুকান্ত মজুমদারের তার কেটেছে, তার কারণ ওকে দিল্লি তাড়িয়ে দিয়েছে ব্যর্থ বলে। সারা ভারতবর্ষের জনগণের প্রতিনিধিত্ব করেন তৃণমূল কংগ্রেস। তাই যদি হয় বারাণসী থেকে প্রধানমন্ত্রী এসে লোকসভায় গেলেন, তাহলে উত্তরপ্রদেশের লোককে সুযোগ না দিয়ে উত্তরপ্রদেশের বুকে গুজরাটের লোককে সুযোগ দেওয়া হলো কেন? দিল্লিতে যারা সক্রিয়ভাবে পলিটিক্স করবেন, বিভিন্ন পেশার বিভিন্ন শাখার মানুষ আসবে, দলটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। যে ব্যক্তি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যারা বাংলায় আছে, যাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে, Assam থেকে নোটিশ দিয়ে তাদের তাড়িয়ে দিলেই এটা হতে পারে না কখনো।
পরিজনদের দেশে ফেরাতে হাইকোর্টে পরিবার। বীরভূমের ছয় বাসিন্দাকে জোর করে বাংলাদেশে পাঠানোর অভিযোগ দিল্লি পুলিশের বিরুদ্ধে। আর বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলা।
দিল্লি পুলিশ যাদের বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে আনার জন্যে এই মামলাটা করলাম। পাইকরেরই বাসিন্দা, ওরা দিল্লিতে কাজের সূত্রে বাইরে থাকে এবং সেখানে কাজ করে ছাব্বিশ রোহিণীতে আর কি। তো ওখান থেকে দিল্লি পুলিশ ওদেরকে ধরে নিয়ে যায় এবং তারা তাদের যথেষ্ট ডকুমেন্টস দেখায়, তাদের বাড়ির মানে পাইকরের যেই জমি জমির দলিল, যা বাড়ির দলিল, তারপর আধার কার্ড, সমস্ত কিছুই দেখায়, কিন্তু তারপরেও পুলিশ তাদের রেহাই দেয়নি। ও তারপর ওখান থেকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
না, আমাদের ছোট থেকে আমরা দেখছি আমাদের এখানে আছে ছজনকে, আমাদেরকে ফেরত চাইছে, মানে বাংলাদেশে ফেরত চাইছে। ওটা আমার বোন হয়, আমরা চাইছি হ্যাঁ ফেরত চলে আসে।
ভারতে পাক গোয়েন্দাদের জাল, এনজিওর আড়ালে পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগ। মেমারিতে অ্যাক্টিভেট সিম ব্যবহার পাকিস্তানে। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তানে বসেই এনজিওর হাতে ভারতের মোবাইল নাম্বার। পাকিস্তানে তথ্য পাচারে ভারতের সিম কার্ড ব্যবহার। ভারতে পাক গোয়েন্দাদের জাল, এনজিওর আড়ালে পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগ। মেমারিতে অ্যাক্টিভেট সিম ব্যবহার পাকিস্তানে। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে এমনই চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তানে বসেই এনজিওর হাতে ভারতের মোবাইল নাম্বার। মেমারি থেকে পুলিশের জালে দুই গ্রেপ্তার মুকেশ রাজক, রাকেশ কুমার গুপ্তা। রাকেশ গুপ্তাকে বর্ধমান থানার পাশে একটি নার্সিং হোম থেকে গ্রেপ্তার করে এসটিএফ। আর সেই নার্সিং হোমের ছবি নিউজ এইটিন বাংলার হাতে।
নাম হচ্ছে রাকেশ গুপ্তা, ঠিক আছে। উনি ভর্তি হয়েছিলেন আমাদের কাছে তিরিশ তারিখে, ঠিক আছে। তো সম্ভবত মেমারি একটা অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে এখানে ভর্তি হয়েছিল। পেটে ব্যথা নিয়ে ভর্তি হয় তিরিশ তারিখে শিশুমঙ্গলে, বেলা হয় বারোটা একটার মতো টাইমে। তিন তারিখে আমাদের কাছে আসে এসটিএফ সেল, ওরা ওদের অফিসাররা সব আসে, আমার কাছে আসে প্রথম, যে এই নামে কোনো পেশেন্ট ভর্তি আছে? আমরা হ্যাঁ আছে, যে ওনার নামে আমাদের অ্যালিগেশন আছে। এসটিএফের সঙ্গে ওরা মিট করলো। মিট করার পর ওরা বললো যে এনাকে ছাড়বেন না এখন। শুনছি নাকি কোনো রকম মানে ইন্টারনাল মোবাইলের সাথে অন্য কোনো মেয়ে বা এইসব টাকা পয়সা এইসব ব্যাপারে উনি লেনদেন করতেন।
আর মুকেশ রাজককে মেমারির একটি ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এসটিএফ এর কাছে তথ্য, ভারতের সিম কার্ড কিনে সেই নাম্বার শেয়ার করা হতো পাকিস্তানে। আর ভারতের মোবাইল নাম্বারে পাকিস্তানে খোলা হয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট।